সাম্প্রতিক সময় ইরানের প্রেসিডেন্ট সহ কয়েকজন ব্যক্তি মারা গিয়েছে। এই মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে অনলাইনে অনেকেই শোক জানাচ্ছেন, অনেকে তাদের জান্নাত কামনা করছেন, ব্যথিত হচ্ছেন। এবং এটাকে কেন্দ্র করে আবার কিছু দিনই ভাইয়েরা তারা শিয়ার জন্য দোয়া করছে, শিয়ার জন্য ব্যথিত হচ্ছে, অতএব তারাও শিয়াদের অনুসারী, তারা শিয়াকে ভালোবাসে, তারা শিয়া ঘেঁষা, তারা সাহাবি বিদ্বেষী, তারপর শিয়ারা সাহাবিদের সমালোচনা করে আর এরা শিয়াদেরকে ভালোবাসে, প্রমোট করে ইত্যাদি অভিযোগ করছেন। এ বিষয়ে যারা জানতে চেয়েছেন তাদের জন্য দু একটি কথা শেয়ার করছি। জানি না কে কতটুকু গ্রহণ করবে, আবার কে এখান থেকে কতটুকু ত্রুটি বের করবে। আমার যেটা মনে হয়েছে যে কোনো শিয়ার জন্য কেউ বেদনা দেখায়নি। শিয়াদের আকিদা বা শিয়ারা কেউ কেউ যে সাহাবি বিদ্বেষ লালন করে, সাহাবিদেরকে গালি দেয় এবং তারা যেই বেদাত এবং শিরক অনুসরণ করে সেগুলিকে কেউ সমর্থন জানিয়েছে অনলাইনে। বাংলাদেশের যারা অনলাইনে কাজ করে তারা এগুলিকে সমর্থন জানিয়েছে, এটা আমার মনে হয়নি। তাহলে তারা বেদনা, শোক এবং তারা যে কেউ কেউ দোয়া করেছে, কাকে করেছে? শিয়াকে করে নাই, কাকে করেছে? করেছে একজন ফিলিস্তিন দরদি, ইসরায়েল বিরোধী সাহসী একজন নেতাকে। ফিলিস্তিনের লোকেরা তো আর শিয়া নয়। হামাস কি শিয়া? ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে যে হত্যা করছে এটা কি কোনো আকিদাগত কারণে? আচ্ছা, তাহলে ফিলিস্তিনের এই নিরীহ জনগণ, শিশু, নারী, পুরুষ, এরা শিয়া নয়, অথচ সেই ফিলিস্তিনের জুলুম অত্যাচারের বিরুদ্ধে একটি দেশের প্রেসিডেন্ট বড় ধরনের ভূমিকা রেখেছে এবং সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সে যে সাহসিকতা প্রদর্শন করেছে, অনেকেই মনে করেন ওই সন্ত্রাসী রাষ্ট্রটির উপরে হামলা করার কারণে এবং ওই সন্ত্রাসী রাষ্ট্রের সন্ত্রাসের বিরোধিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণেও ইরানের প্রেসিডেন্টকে হত্যা করা হয়ে থাকতে পারে। কারণ হেলিকপ্টার দুর্ঘটনার যেসব লক্ষণ দেখা যাচ্ছে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এবং এই মৃত্যু থেকে বিশ্বের বহু নেতারা ভয় পেয়ে যাবে। এমনিতে আপনারা লক্ষ্য করেছেন যে কোনো সুন্নি দেশ, আকিদাওয়ালা দেশ, তাওহিদবাদী দেশ, তারা কেউ কিন্তু বড় ধরনের কোনো ভূমিকা আন্তর্জাতিক পর্যায়ে এবং এই সন্ত্রাসী রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে নিরীহ ফিলিস্তিনকে রক্ষা করার জন্য রাখেনি। কতটুকু রেখেছে আপনারা তার সাক্ষী। সেই তুলনায় যেই দেশটি সবচাইতে বেশি ভূমিকা রাখলো, হতে পারে তারা শিয়া, হতে পারে তাদের আকীদায় খারাপ থাকতে পারে, কিন্তু ওই দেশের প্রেসিডেন্ট যদি ব্যক্তিগতভাবে সাহাবী বিদ্বেষ লালনকারী হয়, সে যদি আপনার সাহাবীদেরকে গালি দেয়, তার বিরুদ্ধে যদি এ ধরনের নির্ধারিত কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা ভিন্ন কথা। এখানেও একটা হাদিসের কথা মনে করাই দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপন চাচা আবু তালেব, সে তো ইসলাম কবুল করে নাই, কাফের ছিল। তা আল্লাহ তাআলা আবু তালেবকে জান্নাতে সবচাইতে কম আযাব কি কারণে দেবেন? যে সে ইসলামকে সহযোগিতা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছে এবং কাফেরদের হামলা থেকে, কাফেরদের জুলুম অত্যাচার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে রাখার যাবতীয় চেষ্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব করেছে। কুফুরি অবস্থায় মৃত্যু হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে জান্নাতে সর্বনিম্ন আযাব দেবেন, অথচ তার কুফুরি তো প্রমাণিত। তো এইখানে এই লোকটি এবং এই মানুষগুলো ইসলামের জন্য, ফিলিস্তিন, ফিলিস্তিনের মজলুমদের জন্য যে ভূমিকা রেখেছে, এই ভূমিকার কারণে সারা পৃথিবীর যারা অন্যায় অত্যাচার বিরোধী সাধারণ জনতা, বাংলাদেশেও জুলুম অত্যাচার বিরোধী যারা তরুণ যে সমাজ, শিক্ষিত যে সমাজ, যারা ফিলিস্তিনিদের দরদে দরদি এবং যাদের মনে দুঃখ কষ্ট আছে মুসলিম নেতাদের বিরুদ্ধে, যাদের সহি আকীদা, যারা তাওহীদবাদী, এইসব নেতারা যথোপযুক্ত ভূমিকা রাখছেন না বলে যাদের অভিযোগ রয়েছে, তারা ইরানের এই প্রেসিডেন্টের ভূমিকায় খুশি হয়েছিল যে ইরান যে সাহসী ভূমিকা রেখেছে। কিন্তু কেউ ভাবেনি কয়েক মাসের মাথায় এসেই এ ধরনের পরিণতি হতে হবে। এই পরিণতিটা হওয়ার কারণে ওই তিনি যে সাহসী ভূমিকা রেখেছেন, সেই সাহসী ভূমিকার কারণেই তার প্রতি সহমর্মিতা, শোকবার্তা, বেদনা, দয়ামায়া দেখিয়েছে কিছু তরুণেরা। এরপরে তাদের জন্য জান্নাতে দোয়া করা যাবে কিনা সেটা তো অন্য আলোচনা। তাদের কারো ব্যাপারে যদি সুস্পষ্টভাবে কাফের হওয়ার প্রমাণ না থাকে দলিলের ভিত্তিতে, তাহলে তাকে কি আপনি কাফের বলতে পারবেন? তার জন্য কি দোয়া করা যাবে না? তা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, কোনো শিয়া নেতা, কোনো সাহাবি বিদ্বেষী সাহাবিদেরকে গালি দেয়, এমন শিয়ার জন্য বাংলাদেশে কেউ প্রতিক্রিয়া দেখায়নি, বরং জালেমের বিরুদ্ধে প্রতিবাদী একজন নেতা এবং ফিলিস্তিনের মজলুমের পক্ষে সাহসী ভূমিকা রাখার কারণেই কিছু মানুষ তাদের মৃত্যুতে কষ্ট পেয়েছে এবং বেদনা পেয়েছে। এটাই মানবিকতা, এটাই ইসলাম শিখায়। হোক সে কাফের, সে যদি ইসলামের দরদি হয়, মুসলমানদের কল্যাণ করে, সে যদি মারা যায় তার জন্য কি আপনি বেদনা প্রকাশ করবেন না? এটা কেমন ইসলাম যে একজনের মৃত্যুতে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, উল্লাস প্রকাশ করবেন? বন্ধুগণ, মুসলিম বিশ্বের নেতারা যদি এই মৃত্যু থেকে ভয় পেয়ে যায় যে হ্যাঁ, ইরান তো ভূমিকা রেখেছিল, ইরানের প্রেসিডেন্টকে দেখছেন কীভাবে হত্যা করা হয়েছে, অতএব আমরা চুপ থাকি, আমরা আর কেউ কিছু বলবো না, ফিলিস্তিন শেষ হয়ে যাক। আশঙ্কা তো এখানে, যারা শিয়াদের আকীদা নিয়ে এদেশে বাদানুবাদ করতেছে তারা তো আসলে শিয়া মতবাদ থেকে লোকেরা ফিরে যাক এটা চাই কিনা জানি না। এটা চাইলে তো শিয়াদের মতবাদ তুলে ধরবেন এবং শিয়া যেন লোকেরা না হয় সেই দাওয়াত দিবেন, কিন্তু এই অভিযোগ তুলে তো তারা একটি কাফেলাকে আক্রান্ত করছে এবং এইসব অভিযোগ তুলে তারা নিজেরা নিজেরা বাদানুবাদ তৈরি করছে, কেউ যেন শিয়া হয়ে না যায়। শিয়া মতবাদের অসারতা প্রমাণ করে মানুষকে তাওহীদবাদী বানানোই যদি উদ্দেশ্য হয়, তাহলে সেই দাওয়াতের বৈশিষ্ট্য তো এরকম না। সেই দাওয়াত তো হবে সহমর্মিতা। একজন চিকিৎসক যেভাবে একটা রোগীর চিকিৎসা করে দয়া মায়া ভালোবাসা দিয়ে, সেই দাওয়াত তো ওইরকম হওয়ার কথা। আল্লাহ আমাদেরকে ন্যায় নীতি ইনসাফ করার তৌফিক দান করুন, আমিন।